Hello lovely people, welcome back to my channel. This is Ritu from Ritu's Little World. Guys, প্রায় অনেকটা লম্বা সময় পর আবারও তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো আমার আজকের ভিডিওটিও তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গাইস, পৃথিবীর এক বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য হচ্ছে মালভূমি। সাধারণত বিস্তীর্ণ ভূভাগ সমুদ্র সমতল উঁচু প্রায় 300 মিটার, অথচ যার পৃষ্ঠদেশ বা উপরিভাগ খুবই অসমতল নয় এবং চারপাশ খাড়া ঢালযুক্ত থাকে, তাকেই মালভূমি বলা হয়। মধ্য এশিয়ায় অবস্থিত এমনই এক মালভূমি যা পৃথিবীর সবচেয়ে উঁচু এবং সবচেয়ে বড় হিসেবে পরিচিত। মালভূমি হল এক বা একাধিক পাহাড়ের চূড়ায় অবস্থিত সমতল অঞ্চল। কয়েকটি পাহাড়ের সম্মিলিত স্থানে যে সমতল অঞ্চল তৈরি হয় তাই হলো মালভূমি। পৃথিবীর সবচেয়ে উঁচু ভূমির নাম হলো পামির মালভূমি। স্থানীয় ভাষায় এর উচ্চারণ হচ্ছে পমির, যার অর্থ সূর্যের পা। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা হচ্ছে প্রায় 16,000 ফুটের মতো। মধ্য এশিয়ায় অবস্থিত পামির পর্বতমালাকে ঘিরে এই মালভূমিটির অবস্থান। তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশ পর্যন্ত এই মালভূমিটি বিস্তৃত। তবে এর সিংহভাগই পড়েছে উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তানের সীমান্তের প্রান্তরে। এই অঞ্চলটি মূলত বিভিন্ন উঁচু পর্বতের মিলনস্থল। পৃথিবীর সর্বোচ্চ কয়েকটি পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত হওয়ায় এটি এ পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি হিসেবে মর্যাদা লাভ করেছে। শুধু পৃথিবীর সর্বোচ্চই নয়, তিব্বত মালভূমির সঙ্গে সম্মিলিতভাবে পামির পর্বতশ্রেণীর সংলগ্ন মালভূমিটি পৃথিবীর সবচেয়ে বড় মালভূমি অঞ্চল। আর তাই এই কারণেই পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। পামির মালভূমির চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু বহু উঁচু নিচু পর্বতশ্রেণী। বছরের অধিকাংশ সময় এই জায়গাটি তুষারাবৃত থাকে। এই স্থানে প্রত্যেক বছর গড়ে প্রায় 5 ইঞ্চির মতো তুষারপাত হয়। তবে প্রত্যেক বছর স্বল্প সময়ের জন্য এই অঞ্চলে অত্যন্ত চমৎকার অবয়বে গ্রীষ্মকাল দেখা যায়, যা এখানকার আদিবাসীদের জীবন এবং জীবিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রীষ্মকালে বিস্তীর্ণ অঞ্চল তৃণ আচ্ছাদিত থাকে। এই সময়টিতে তাই এই অঞ্চলটি তৃণচরণভূমি হিসেবে ব্যবহৃত হয়। স্থানীয় অধিবাসীরা তাদের গবাদি পশু পালনের জন্য এই স্বল্পস্থায়ী গ্রীষ্মকালের জন্য অতিমাত্রায় নির্ভরশীল। পামির মালভূমির পশ্চিম প্রান্তে সম্প্রতি কয়লার খনি আবিষ্কৃত হয়েছে।
গত শতকের ৮০-র দশকে এখানে ক্লিনোহিউমাইট নামক এক ধরনের রত্ন পাথরেরও সন্ধান পাওয়া গিয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে পামির অঞ্চলটি তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে পর্বত আরোহীদের কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। তাছাড়া অধরা তুষারচিতা বাঘসহ এই অঞ্চলের বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী অঞ্চলটিকে ইকোট্যুরিজমের হটস্পটে রূপান্তরিত করেছে, যার মাধ্যমে ধীরে ধীরে সুউচ্চ পাহাড় দ্বারা বিচ্ছিন্ন এই অঞ্চলের সম্প্রদায়গুলো তাদের নিজস্ব স্বতন্ত্র অভ্যাস, সংস্কৃতি ও ঐতিহ্য সমগ্র বিশ্বের কাছে তুলে ধরার সুযোগ পাচ্ছে। পামির অঞ্চলের সবচেয়ে আকর্ষণীয় ও আলোচিত অংশগুলোর মধ্যে একটি হল ওয়াখান করিডোর, যেটি তাজিকিস্তানকে পাকিস্তান এবং আফগানিস্তান থেকে বিচ্ছিন্ন করেছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। পৃথিবীর ছাদ নামে পরিচিত পামির মালভূমি সম্পর্কে জানতে পেরে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজ এ পর্যন্তই, ফিরব নতুন কোনো।